আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি এটি বাগধারা বাজার, বাংলা বাজার সার্কেল, সোনাগাজী ছোট feni নদী সেতু 5 কিলো, সোনাগাজী সেতু 5 কিলো।
জাল লাগা নাগা মানুষের জাল লাগা নাগা কিভাবে ট্রাক গেল হিন্দি রোড হিন্দি রোড কি সুন্দর হ্যাঁ ট্রাফিক রাস্তার মতো। হ্যাঁ।
আমরা এই মুহূর্তে মুছাপুর সোনাগাজী companigonj সোনাগাজী সংযোগ সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ফসলের জমি দেখতে পাচ্ছি, আমন ধানের ক্ষেত, মুছাপুরের ফসলের ক্ষেত দেখতে পাচ্ছি। মুছাপুর সেতু এক নজরে দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ হুন্ডা যোগে, বাইক যোগে এবং বিভিন্ন গাড়ি নিয়ে, সিএনজি, অটোরিকশা শুধু আসছে। মুছাপুর, companigonj এবং সোনাগাজী সংযোগ সেতু। আমরা এই মুহূর্তে রয়েছি companigonj এবং সোনাগাজীর যে সংযোগ সেতু, আমরা দেখতে পাচ্ছি এর পিলারের পশ্চিম পাশে যে পিলার, পিলারের পাশ থেকে মাটির নিচে নেমে যাওয়ার পর এই সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ, অসংখ্য অগণিত মানুষ তা দেখার, এক নজর দেখার জন্য যেভাবে ভিড় জমাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তার দৃশ্য। এবং একমাত্র মুছাপুর এবং সোনাগাজীর যে মানুষের আশা আকাঙ্ক্ষার যে ব্রিজ, মুছাপুর ব্রিজ বা সোনাগাজী ব্রিজ, সেটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে মানুষ দেখার জন্য।
ভিড় জমাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, মানুষের ঢল, মানুষের ঢল নেমেছে। আমরা দেখতে পাচ্ছি এটি উত্তর পাশের পশ্চিম পাশ, অর্থাৎ ব্রিজের উত্তর পাশ এবং ছোট feni নদীর পশ্চিম পাশের যে পিলারের পাশ থেকে মাটি সরে গিয়েছে এবং এটা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। আমরা সেতুটা দেখতে পাচ্ছি, পুরো সেতু আমরা দেখতে পাচ্ছি, পুরো সেতু এবং নৌকা, নদী, মানুষের ভিড়।
ভিতরে যাইব বেশি দিন লাগবে, কয়েকদিন।
সেতুর উপর আমরা দেখতে পাচ্ছি মানুষের ভিড়, ভিড় আর ভিড়। আমাদের এই দুইজন দোস্তকে দেখা যাচ্ছে, মাওলানা নুরুল আমিন সাহেব এবং আমাদের ভাই আবু তৈয়ব ভাই। এবং আমরা মানুষের ভিড় দেখতে পাচ্ছি। মুছাপুর যে ব্রিজ, এই ব্রিজে অসংখ্য মানুষ এবং আমরা ছোট feni নদীও দেখতে পাচ্ছি। আমরা পুরো দৃশ্যটা দেখতে পাচ্ছি।
এখানে এগুলো ঝুঁকিপূর্ণ, ভাঙিয়ে
আমাদের রহিম ভাইকে দেখা যাচ্ছে।
খুব ঝুঁকিপূর্ণ, এই এলাকার লোকগুলো খুব ঝুঁকিপূর্ণ। এখানে মানুষ অনেক লোক ক্ষয়ক্ষতি হইতেছে, অনেক মানে অনেক বিপদের সম্মুখীন।
সামনে শুধু ঝুঁকির কথা রয়েছে, ঝুঁকির সম্ভাবনা রয়েছে, সে কথা বলেন আমাদের রহিম ভাই। আমরা এই মুহূর্তে রয়েছি companigonj এবং সোনাগাজীর যে সংযোগ ব্রিজ, musapur brige বা সোনাগাজী ব্রিজ নামে পরিচিত, সেই musapur ব্রিজে আমরা রয়েছি। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষের ভিড়। এই ব্রিজ দুই অঞ্চলের মানুষকে সেতু বন্ধনে আবদ্ধ করেছে এবং মানুষগুলা অর্থনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য সব দিক দিয়ে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই সেতু। সেই সেতুটা আজকে ঝুঁকির সম্মুখীন হয়েছে। সেটার একমাত্র কারণ হচ্ছে আমাদের যে musapur রেগুলেটর বা সুইচ গেট ভেঙে পানির সাথে মিশে যাওয়ার, এটা একমাত্র কারণ। এবং যে ভারত থেকে বন্যার পানি প্লাবিত হয়ে আমাদের বন্যা এই অঞ্চলকে ডুবে দিয়েছে, সেটিও তার একটি অন্যতম কারণ। আমরা এই সেতুর আশু মেরামত বা এটাকে সংস্কারের জন্য দ্রুত কর্তৃপক্ষের নিকট আহ্বান জানাচ্ছি।